হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড আফটারনুন জানিয়ে আমার ব্লগটাকে স্টার্ট করছি। তা আজকে তোমরা কেক দেখে তো বুঝতে পারছো যে কারো বার্থডে আছে। হ্যাঁ, ঠিকই দেখছো, আজকে হচ্ছে আমার ছোট মানে ছোট নয় বড় ননাসের হচ্ছে বার্থডে। আর তার বার্থডে আমরা কোনোদিন সেলিব্রেশন করিনি, আজকে প্রথম আমরা করছি। আর সেই উপলক্ষে এই দেখো আমার যে যা আছে, তোমরা অনেকবার দেখেছো আমার যাকে আমার ভিডিওতে, সেই জায়ের ঘরে হচ্ছে সেই সেলিব্রেশনটা হচ্ছে। আর এটা হচ্ছে জামাইবাবু যে মাংস রান্না করছে আমাদের জন্য, তোমাদের সাথে শেয়ারও করে নিলাম।
খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
আর এখন হচ্ছে মানে প্রস্তুতি চলছে কেক কাটিংয়ের।
বার্থডে গার্ল, এই বার্থডে গার্লকে দেখো কেমন।
আর এইদিকে দেখো আমার তো ননাস সেই লজ্জা পাচ্ছে, আর লজ্জায় আর কি বলবো।
এই বার্থডে গার্লের ছেলে।
এখন হচ্ছে এটা হচ্ছে তার ছেলে। আর এখন চলো তাহলে কেক কাটিং করা যাক। আর কেক কাটিং করতে গিয়ে সেই মানে আমার ননাস পুরো মানে লজ্জায় একদম লাল হয়ে গেছে। আর এইদিকে দেখো ভাস্তা ভাস্তি দুজনকে নিয়ে বসে গেছে কেক কাটিং করতে। তা চলো এখন আগে কেকটা কেটে নিই, তারপরে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। আর আমিও নিজেও সারপ্রাইজড হয়ে গেছি, তার কারণ আমারও খুব একটা জানা ছিল না যে আজকে ননাসের বার্থডে ছিল।
Happy birthday to you, happy birthday to you, happy happy birthday to you, happy birthday to you, happy birthday dear Soddi, happy birthday to you.
আমিও গিয়ে নিজেও একদম surprised হয়ে গেছি। তা চলো কেক cutting করছে।
স্পার্কেলটাও শেষ হয়ে
কি যেন নাম, পতু নাকি কি যেন আরেকটা আছে,
এই থেকে আবার
একটা মিস হয়ে গেছে আর এর বর চলে এসেছে, একটু ওয়েট করতে হবে।
এটাতে কাটবার হে হে চার
ওই
ই নিবা গেল, পাঁচ পাঁচ নিবা গেল।
এগুলো সরাই দে ক্যান্ডেল ফ্যান্ডেল।
প্রতি
মামন খাওয়ায় দাও, দাও আমা আমাকে একটু কেক দাও,
তাহলে তুমি এক বছরে তিনবার কেক কাটলা, ওই দিন আজকে, আজকে দুইবার, ওই দিন এক, আজকে দুই, তিন বছর রিটেক হইলো কমপ্লিট।
দাও তোমার জন্য না, আর একটু বেশি করে দাও।
কই গেল পিছন কই গেল?
ও পিছনকে ডাক দে, ওইটা নামাও। আরে আমি আরে আমি খাওয়াই দিব, আমি খাওয়াই দিব, ওইটা সরাও।
এতগুলো খাবো না আমি, একটু খাই।
এ না না, এইটুকু বউয়ের বউয়ের বার্থডে বলে কথা, আমি শুনবো না তো, না আমি শুনবো না তো।
আমি মিষ্টি খাবো না তো, মিষ্টি খাবো না, মিষ্টি খাবো না, এত খাবো আমি, এত মিষ্টি খাবো না, একটু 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 খাবো।
দেখে দেখা যায় নাকি এই যে, না না বউয়ের, না বউয়ের বার্থডে বলে কথা। আচ্ছা ঠিক আছে। আরে
দেখো।
মুখ দিয়ে বের করলে দরকার নাই আমার। Happy birthday to you dear Sharmistha.
না, হাতটা ধুয়ে নে, ও দুনিয়া ক্রিম দিয়ে রাখছে মুখের মধ্যে। হ্যাঁ, হাতটা ধুয়ে আসি। আর কতক্ষণ মাংস?
এই দশ মিনিট লাগবে। তোমাদের রান্না আমার রান্না আলাদা, আমি তো এগুলো রান্নাই করি।
এখানে তো কেক নিয়ে মানে কেক খাওয়া নয়, মাখানো চলছে একদম পুরো দমে। দেখো কি অবস্থা, যার বার্থডে তার মুখটা দেখো কি অবস্থা হয়েছে এখন, মানে নিজেরও ভয় লাগছে।
গেল গোল গোল করে ঘুরেছি।
হ্যাঁ আসি, অল্প দিও, সর্দি বেশি দিও না,
গ্যাস আছে না, গ্যাসের ইটা পাও।
দিব দিব ওদের। আরে হাতটা মুছে আসো না, একটা ফটো তুলি।
একটু সামান্য লাগাই দিবি।
হ্যাঁ, তোর আসা লাগবে।
আরে
আরে কত কেক ওরে বাবা, এইটাই থাইকে যাবে, এইটাই থাইকে যাবে কিন্তু একদম সারা জীবনের জন্য।
ওরা গিফট এনেছে ছদ্দির জন্য, এটা কিন্তু আমি দিচ্ছি না, আমার গিফট এখনো বাকি আছে। আর নির্লজ্জের মতো মানে খেয়ে দিয়ে এসেছি, এখনো গিফটটা মানে বাকি আছে, গিফট ছাড়াই চলে গেছি। যেহেতু আমি নিজেই সারপ্রাইজড, ওর জন্য আমি গিফট ছাড়াই চলে গেছি। যাই হোক, আমার গিফটটা ডিউ থাকলো ছদ্দির জন্য, পরে দিচ্ছি। আর এখন এখানে দেখি কি গিফট এনেছে, এটা আগে দেখে নিই।
এই তো ছাড় এবার ভাই, ছাড়। না, উল্টা আছে,
হয়নি।
এই পাশটা সোজা।
বাবা, কুবেরের খাজানা মনে হয়।
দেখি কি কি দিতেছে দেখি।
অ্যাকচুয়ালি তো কুবেরই তো।
আরে দেখা পিসি দেখি সেই পছন্দ করবে।
কুবেরই তো কুবেরই তো এটা।
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়িয়ে আমিও বুঝছি, ও
আমি বুঝতে পারতেছি কি আনছে,
সবাই
বলে না সেটা,
আমি বুঝছি।
ওয়াও,
আমি বলছিলাম না, আশিস দা না।
রাধাকৃষ্ণ আশিসদার দোকানের। ও আচ্ছা, আশিস দেখি দেখি ছদ্দি
হাই স্কুলের পাশের দোকান।
মা ডায়মন্ড।
ইসে করো দেখাই।
হ্যাঁ ঠিক বলেছিস, হাই স্কুলের
রেজিন দেওয়া উপরে।
আশ আশিসদার দোকানের সামনে দারুণ
ডায়মন্ড,
ও ওখানে
দারুণ।
এটা আমার সেরা উপহার,
সবথেকে ভালো কালেকশন আছে।
না সত্যি এটার উপরে আর হয় না, দারুণ।
ডায়মন্ড কেমন লাগলো বলো?
খুব সুন্দর। এর থেকে আর ভালো জিনিস হয় না কিছু, তাই না?
পছন্দ?
ইসে সিয়ান সর বাবা।
পুরো ডায়মন্ড না ডায়মন্ড, ডায়মন্ড ডায়মন্ড।
বার্থডে হবে আর ফটো সেশন হবে না সেটা তো আর হবে না। আর এই ফটো সেশন করতে গিয়ে জামাইবাবু আমাদেরকে খেপাচ্ছে।
বাহ।
আর এখন ফটো সেশন শেষ হয়ে গেছে, এখন ছদ্দিকে খেতে দিয়ে দিয়েছি। আর খেতে বসে পড়েছে ছদ্দি। আর দেখো আজকে খাবারের মেনুতে ছিল হচ্ছে পাঁচ রকমের ভাজা, আর এইদিকে মুগ ডাল মাথা দিয়ে, তারপরে মুড়ি ঘন্ট ছিল, তারপরে আর মাছ ছিল, চিকেন ছিল, স্যালাড ছিল, চাটনি, দই, মিষ্টি, মানে সব দিয়ে। আর রান্নাগুলো খুব ভালো হয়েছিল, আমি নিজেও খেয়ে মানে বলছি খুব ভালো হয়েছে। আর আজকের মতো ব্লগটাকে এখানে আর আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো ভুলো না। Tata, bye. দেখা যায় নাকি এই যে না না বউয়ের না বউয়ের বার্থডে বলে কথা।
খাবো না মিষ্টি, এত মিষ্টি খাবো আমি, এত মিষ্টি খাবো না, একটু একটু কেমন যে এত খাবো না আমি, একটু।
আচ্ছা ঠিক আছে, খাওয়াই দিব, আরে খাওয়াই দিব, ওইটা সরাও। এ না।